আসসালামু আলাইকুম। আপনারা সবাই স্টিভ জবসের নাম জানেন, অ্যাপলের প্রতিষ্ঠাতা। স্টিভ জবসের বাবা আব্দুল ফাতাহ জেন্দায়েল, উনি যে একজন সিরিয়ার নাগরিক ছিলেন তা কি জানেন? আব্দুল ফাতাহ জান্দায়েল উনি এখনও জীবিত, উনি আমেরিকায় বসবাস করেন। উনিশশো একত্রিশ সালে আব্দুল ফাতাহ জান্দায়েলের জন্ম হয়েছিল। স্টিভ জবস দু হাজার এগারো সালে মারা যান ক্যান্সারে। স্টিভ জবসের বাবা আব্দুল ফাতাহ জান্দায়েল উনি লেবানন বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে পরবর্তীতে আমেরিকা পাড়ি জমানোর সিদ্ধান্ত নেন ওনার রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য। আমেরিকায় প্রবাসী হয়ে উনি উইসকনসিন বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করেন এবং সে সময়ে আব্দুল ফাতাহ জান্দাইল অর্থাৎ স্টিভ জবসের বাবা তার স্টিভ জবসের মার সাথে পরিচিত হন। সেই সূত্রে দুজনের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। দুজন একসাথে সিরিয়া যান। স্টিভ জবসের মা প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর সান ফ্রান্সিসকো চলে যান। তিনি যে প্রেগনেন্ট ছিলেন তা স্টিভ জবসের বাবা আব্দুল ফাতাহ জান্দাইল জানতেনই না এবং পরবর্তীতে স্টিভ জবসের নানা জানতে পারেন যে স্টিভ জবসের মা অন্তঃসত্ত্বা, কিন্তু একজন অত্যন্ত ধার্মিক এবং কট্টর খ্রিস্টান হওয়ার কারণে স্টিভ জবসের নানা স্টিভ জবসের বাবা যে মুসলিম তাই তাকে গ্রহণ করতে পারেনি এবং মুসলিম হবার কারণেই স্টিভ জবসকে তার বাবা থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। স্টিভ জবসের মা পরবর্তীতে তাকে দত্তক দিয়ে দেয়। স্টিভ জবসের সাথে স্টিভ স্টিভ জবসের বাবার বায়োলজিক্যাল বাবার সম্পর্ক ছিন্ন হয়। এই স্টিভ জবসের জীবনই প্রমাণ করে পশ্চিমা বিশ্বে বাবারা অত্যন্ত অসহায়, তারা বায়োলজিক্যাল ফাদার ছাড়া খুব একটা কিছু না। বাবা মা সংঘর্ষ হলে বাবারা স্পার্ম ডোনার ডোনার ছাড়া আর কিছুই থাকে না। বাবাদের অধিকার অত্যন্ত কম, বাবারা অত্যন্ত অসহায় এবং মুসলিম হলে আর নারীটি যদি অন্য ধর্মের হয় তাহলে তো কথাই নেই। এমন অসংখ্য পরিবারকে আমি চিনি।